হলদিয়া বন্দরের উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষের আজও তারা চাকরি মেলেনি ও বাসস্থান পায়নি। প্রায় কয়েকশো মানুষকে নিয়ে এডিএম সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেন তাদের দাবি দাওয়া নিয়ে। আমাদের উদ্বাস্তুর পরিবার একজন মমতা ব্যানার্জিকে ফোনে অভিযোগটি জানান। মমতা ব্যানার্জি সেই অভিযোগটি পূর্ব মেদিনীপুর ডিএম সাহেবকে দেখানোর জন্য দায়িত্ব দেন। আজ প্রায় 50 বছর হয়ে গেল, এই ধরনের আলোচনার সুযোগ কোনো মুখ্যমন্ত্রীর কাছে বা কোনো সাহেবের কাছে আমরা সুযোগ পাইনি। তাই উদ্বাস্তু পরিবারের তরফ থেকে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই আমাদের এই বিষয়টি দেখার জন্য। ভাঙড় থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
60-এর দশকে, 60-61 সাল থেকে 71, 72, 73 সাল পর্যন্ত 63টা মৌজায় অধিগ্রহণ করা হয়েছিল। কয়েক হাজার মানুষ সেই সময় ক্ষতিগ্রস্ত হয়েছিল, উদ্বাস্তু হয়েছিল। পরবর্তী সময়ে পোর্ট কমিশনার এবং রাজ্য সরকারের এই ল্যান্ড দপ্তরের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। যাদের ঘর বাড়ি জমি এই পোর্টের জন্য গিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পরিবার পিছু একটা কর্মসংস্থান এবং একটা পুনর্বাসন প্লট দেওয়ার জন্য। কিন্তু বাস্তব ক্ষেত্রে আজকে 50 বছর অতিক্রান্ত হয়ে গেল, আমরা দেখতে পেলাম যে সেটা বাস্তবায়িত হয়নি সঠিকভাবে। এখনও প্রায় আমরা দেখতে পাচ্ছি হাজারের মতো পরিবার যারা প্লট পায়নি এবং প্রায় 1000-1200 মতো মানুষ যারা উদ্বাস্তু হয়েছিলেন তাদের পরিবারের কেউ কর্মসংস্থান পায়নি। কিন্তু দায়িত্ব যাদের ছিল, রাজ্য সরকার এবং পোর্ট কমিশনার প্রত্যেকেই এসেছে, তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করেনি, তাদের পদে থেকেছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম কমিটি বানানো হয়েছে, কোনো সময় রিহ্যাবিলিটেশন কমিটি এখন হয়েছে, আগে ছিল স্ক্রিনিং কমিটি, তার আগে ছিল এটা এক্সচেঞ্জের মাধ্যমে কল করে নেওয়া, কিন্তু কোনো সময় এটাকে বাস্তবায়িত হয়নি। কিন্তু পোর্ট কর্তৃপক্ষ কী করেছে, তার কাজ চালানোর জন্য বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে তারা লোক ঢুকিয়ে তারা কাজ তুলে নিয়েছে। আর আসল যারা যোগ্য প্রার্থী, যারা যোগ্য ক্যান্ডিডেট, তারা বঞ্চিত থেকে গেছে 50 বছর ধরে। এত বছর পরে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি, জানিয়েছি, কোনো সুরাহা না হওয়ায় আমাদেরই একজন ক্যান্ডিডেট, উদ্বাস্তু পরিবারের একজন কুশধ্বজ মুনিয়ান সরাসরি মুখ্যমন্ত্রীকে বিষয়টা ফোনে জানায়। তারই পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিশেষভাবে উদ্যোগ নিয়ে এই ম্যাটারটা যাতে সলভ হয়, তিনি এই ম্যাটারটা গুরুত্ব সহকারে বিবেচনা করে গত প্রায় 26/6/2023 এই ডেটে উনি এটা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ডিএম পূর্ণেন্দু মাঝি মহাশয়কে পাঠায়, যাতে এটা সমাধান করা যায়।
আমাদের ডিএম সাহেব উনি এটা বিবেচনা করে মুখ্যমন্ত্রী।